ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের পক্ষ থেকে বিভিন্ন দাবিতে পশ্চিম মেদিনীপুরের জেলা শাসককে দেওয়া হলো ডেপুটেশন। আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের বক্তব্য, জোর করে অন্যান্য সম্প্রদায়ের তাদের চিরাচরিত প্রথা, ঐতিহ্য এবং রীতিনীতিকে নষ্ট করে চলেছে, তাই তাদের বিরুদ্ধে নিজেদের ঐতিহ্যকে সংরক্ষণ করার উদ্দেশ্যে এই ডেপুটেশন। ভারতের স্বাধীনতা সংগ্রামে আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের বীরদের অবদান ও আত্মত্যাগকে তুলে ধরা, আদিবাসী ভূমিজ জাতির মাতৃভাষা লিপি অল অনলকে রাজ্যের দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি, ভূমিজ বিদ্রোহের মহানায়ক বীর শহীদ গঙ্গা নারায়ণ সিংয়ের মূর্তি স্থাপন এবং জন্মদিনের ছুটি ঘোষণা, আদিবাসী ভূমিজ অধ্যুষিত এলাকাগুলিতে মাতৃভাষায় পঠন পাঠন চালু করা, আদিবাসী সমাজের চিরাচরিত প্রথা অনুযায়ী মোরল, লায়া, ডাকুয়া প্রভৃতি প্রথাকে সরকারি স্বীকৃতি প্রদান সহ একাধিক দাবিতে এদিন এই ডেপুটেশন পেশ করা হয়।
কি কি দাবি আছে আপনাদের? কি কি দাবি নিয়ে এসেছেন আজকে?
আজকে মূলত আমরা 19শে মার্চ এই ভারতীয় আদিবাসী ভূমি সমাজ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের নিকটে আমরা আমাদের যে সামাজিক দাবি, সেই দাবি সমূহ নিয়ে আজকে আমরা গণডেপুটেশন দিতে এসেছি। আমাদের প্রথমত যে দাবি সেটা হচ্ছে আদিবাসী ভূমি সমাজের নিজস্ব মাতৃভাষা আছে, যার নাম ভূমিজ ভাষা, এবং সেই ভূমিজ ভাষার নিজস্ব লিপি অল অনল। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে এই ভূমিজ ভাষাকে রাজ্যের দ্বিতীয় রাজভাষার দাবি আমরা দীর্ঘদিন থেকে করে আসছি, কিন্তু আজও পাইনি। অন্যান্য বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে সেই সমস্ত ভাষাকে অবিলম্বে স্বীকৃতি দেওয়া হচ্ছে, কিন্তু আদিবাসী ভূমি সমাজের যে মাতৃভাষার দাবি দীর্ঘদিনের এবং নিজস্ব লিপি এবং সেই ভাষার প্রসার নিজেদের সামাজিক পক্ষ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু সরকারি স্বীকৃতি সহ কোনরূপ সেই ভাষা বাঁচিয়ে রাখার জন্য সহযোগিতা পাওয়া যাচ্ছে না। এটা মূলত আমাদের আজকের এই গণডেপুটেশনের প্রধান দাবি। এছাড়াও ভাষা সংস্কৃতি রক্ষার্থে সাংস্কৃতিক একাডেমিক বোর্ড গঠন আমরা চাইছি যাতে আমাদের ভাষা সংস্কৃতি রীতি কালচার বাঁচিয়ে রাখতে পারে। এছাড়াও আপনারা দেখেছেন বিগত দিনে যে WestBengal ভূমি ডেভেলপমেন্ট বোর্ড সরকার গঠন করে দিয়েছে, যেখানে 2 কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু আজকে এক বছর পূর্ণ হতে চললো, সেই 2 কোটি টাকার আজ 2 টাকা পর্যন্ত খরচ হয়নি সমাজের উন্নয়নের জন্য। সেই জন্য আমরা আজকে এই পশ্চিম মেদিনীপুর জেলা শাসকের পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বার্তা পাঠাতে চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের যে 2 কোটি টাকা রয়েছে তা যাতে অবিলম্বে আমাদের সমাজের বিভিন্ন উন্নয়নের জন্য ব্যয় করা হয়, নতুবা আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করব। কারণ আজকে একটা সেশন শেষ হয়ে গেল 2 কোটি টাকার, আজও 2 টাকারও কাজ হয়নি। এছাড়াও আরো আনুষঙ্গিক বিভিন্ন আমাদের দাবিগুলো রয়েছে, যেমন ভূমিজ বিদ্রোহের মহানায়ক গঙ্গানারায়ণ সিং এর জন্মজয়ন্তীতে ছুটি ঘোষণা এবং সরকারি উদ্যোগে মূর্তি স্থাপন কর্মসূচি। এছাড়াও রয়েছে চুয়ার বিদ্রোহের মহানায়ক যে রঘুনাথ সিং, সেই রঘুনাথ সিং এর জন্মজয়ন্তীতে ছুটি ঘোষণা, এছাড়াও সরকারি উদ্যোগে মূর্তি স্থাপন। এছাড়াও যেটা হচ্ছে মূল বৃহত্তর একটা দাবির মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আজকাল চুয়ার বিদ্রোহকে বিকৃতি করা হচ্ছে। ভূমিজ সমাজের যে গৌরবময় ইতিহাস চুয়ার বিদ্রোহ, যেটা 1767 থেকে 1833 পর্যন্ত হয়েছিল, যেখানে আপনার দলবঙ্গড়ের দামপাড়াগড়ের জগন্নাথ সিং থেকে শুরু করে তার পুত্র বৈদ্যনাথ সিং এবং রঘুনাথ সিং তিন পুরুষ থেকে লড়াই করেছিল। এছাড়া রায়পুর থেকে দুর্জন সিং, তার পুত্র ফতে সিং এবং এখানে কর্ণগড়ের রানী শিরোমণি সিং ছাড়াও ধাদকার শ্যামগুঞ্জন সিং এবং বরাবাজারের বিবেকানন্দ সিং, লক্ষণ সিং থেকে গঙ্গানারায়ণ সিং ভূমিজ বিদ্রোহ করে এই বিদ্রোহের সমাপ্তি ঘটিয়েছিল। সেই ভূমিজদের গৌরবময় ইতিহাসকে আজকে অন্য কোনো সম্প্রদায় সেটা বিকৃত করে নিজেদের করে আমাদের আদিবাসীদের ভূমি সমাজের যে গৌরবময় ইতিহাস সেটা কালিমা লিপ্ত করছে। আমরা সেটা বিগত দিনেও প্রতিবাদ জানিয়ে এসেছি, আবার আজকেও আমরা জানাচ্ছি এবং আমাদের এই প্রতিবাদ অহরহ ভাবে আগামী দিনেও চলবে। এছাড়াও আমাদের সমাজের পরম্পরাগত যে মোড়ল আছে, লায়া আছে, ডাকুয়া আছে, কোটাল আছে, পানিগিরাই আছে, পঞ্চজন বিশিষ্ট আমাদের সমাজটা পরিচালনা হয়। আমরা সেই গ্রামের যে সামাজিক পরিকাঠামো পঞ্চজন, ওনাদের সরকারি স্বীকৃতি চাইছি, সরকারি সম্মানিক চাইছি, যাতে ওনারা আর্থিক সহযোগিতা পায়, সেটা আমরা সরকার কাছে দাবি করছি। এছাড়াও আমাদের ভাষা প্রসারের জন্য স্কুল খোলার জন্য, সরকারিভাবে স্কুল খোলার জন্য দাবি রয়েছে এবং বিভিন্ন জায়গায় আবারও মূর্তি, বিভিন্ন আমাদের ভূমি সমাজের যে বীর শহীদরা রয়েছে ওনাদের মূর্তি স্থাপনের জন্য বিভিন্ন জায়গায় যাতে করা হয় এবং জনসমক্ষে যাতে মানে লুপ্ত ইতিহাস যাকে বলে সেটাকে তুলে ধরা যায়, সেটা আমরা এই জেলা শাসকের মাধ্যমে জেলা শাসককেও জানাবো এবং জেলা শাসকের মাধ্যম দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা সেই বার্তা পাঠাবো। জোহার।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।